ইমাম এদিকে চলে আসো। না,
হ্যাঁ হ্যাঁ, মাথা লাইটের মধ্যে ডাকি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইটের মধ্যে ঢেকে যেতে হবে।
তাহলে একটা ইট আনো ওখান থেকে।
এদিকে দেন, আমি সুন্দর
হয় লাইট আসে না
আমি সে সেটিং করে দিই। না,
কেমনে হচ্ছে না তো। লাইট এটা এভাবে হইতে হবে না, এভাবে। আর একটু দূরে যেতে স্যার।
ওদের লাইটগুলো নিচে নিচে, স্ট্রিট লাইটগুলো।
এটা বেশি চলে।
হুম, কই দেখি তো,
তুই আমাকে তুলস নাই, আরো ফুল করো পরে তোমার ফুল কর দিবে।
সরে যাও, সরে যাও এদিকে থেকে। আপনাকে আমি রেডি বলি নাই তো। Ready, one two three go. Ready, one two three go. Flop গেছে এটা। Ready, one two three go. One two three go. হয়েছে হয়েছে হয়েছে,
আর ফাইনালি আমরা করতে পেরেছি।
এ হয়েছে।
অনেকবার ট্রাই করার পর অনেক মজা করলাম।
Ready
তো আমরা দুজনেই করেছিলাম পরে দিয়ে।
ready steady go.
আর বোতলটা আমি একবারই করেছিলাম, অতটা এক্সপেরিয়েন্স না, জাস্ট মোবাইলে দেখে সবাই করতেছে এরকম করেছিলাম। তো একটা বোতল দিয়েই করেছি। তো অ্যাট লাস্ট করেছি। কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।